গুড মর্নিং সবাইকে। আমি তো ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়েই কিন্তু আমি আপনাদের উইশ করতে চলে এসেছি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আর সবার জন্য অনেক ভালো কামনা করি, ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর চলুন তাহলে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। ছোট ভিডিও করব, বেশি বড় ভিডিও করব না। তো যেখানে পিকনিকে যাচ্ছি সেখানেই একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন।
মামিকে আমি সাজিয়ে দিচ্ছি আজকে ফার্স্ট জানুয়ারি।
ফার্স্ট জানুয়ারির দিন মামিকে সাজাবি?
নতুন বছরের নতুন দিনে নতুন শুভেচ্ছা দিচ্ছে ওর মামিকে।
কি দিয়ে সাজাবি?
সাজানোর
কি বাবা কাজল আবার টিপ টিপ তো আমি পড়ছি।
না লিপস্টিক।
কে সাজাচ্ছে তোমারে? হ্যাঁ
জয়া।
তোর মা।
মা, তুই সাজাই দিচ্ছিস নাকি?
ওই দেখো মেকআপের জিনিস নিয়ে আছে, আইলাইনার নিয়ে এসছে, লিপস্টিক নিয়ে এসছে, কাজল।
ও বাবারে, সাজাও সাজাও, এখন আমরা তো সব পিকনিক করতে যাবো, সাজাও তাড়াতাড়ি।
কি বাবা আমি লিপস্টিক নেবো নাকি?
হ্যাঁ
দাও একটু দাও,
আবার এই যে কি, কে কাজল নেবে?
কাজল
আমি কাজল পরি?
করো না, লিপস্টিকটা করো।
একটু পরো একটু পরো আজকের দিনে।
লিপস্টিকটা
তুই পরিয়ে দে তোর মামিকে।
দে একটু হাতে করে লাগাই দে তাহলে। তোর যখন এত আশা আমার সাজা।
মঞ্চে যাবো না, মঞ্চে গান হবে না।
হ্যাঁ আমরা পিকনিকে যাব, তার জন্য জয়া আমাকে সাজাচ্ছে, বলছে আজকে ফার্স্ট জানুয়ারি নতুন করে মামিকে সাজাই দেবো। ওর আশা, ছোট মানুষ না শোনা, তুমি বড় হও।
ও হাতে পরাচ্ছে।
আকর আই
বাস।
দাঁড়া দাঁড়া মুছে তবে একটু বেশি হয়ে গেছে।
কি সুন্দর, কি সুন্দর সাজিয়ে দিয়েছে ওর মামিকে।
ভালো লাগছে পিয়া? একটা চুমো খাবো এখানে?
কিরকম সাজিয়েছে
দেখ, বলছে দাগ হয়ে যাবে, তাহলে হাতে করে ছুঁড়ে দিই।
ভালোই।
বড় হয়ে আমার জয়া, ওমা এই দেখো জয়া সাজাই দিচ্ছে।
এই তো দিদার একটু সাজিয়ে দেয়।
হ্যাঁ
এই যে
একটা টিপ দিয়ে দে বনু, আমার ঘরে টিপ আছে, দেখ নিয়ে আয়।
দিদারে একটু লিপস্টিক দিয়ে দে।
একটা টিপ তো পড়বা।
দিদা একটা কালো টিপ পরে দে।
কই
হ্যাঁ আমার ঘরে টিপ আছে, দেখ বনি।
তুই আয় তাড়াতাড়ি, গাড়িতে যাবি।
আজকে এই তো একটু আগে ঢুকলাম।
গাড়ি রাখলাম, তোমার সাথে সাথে অনেক টাইম লাগবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন বছরের নতুন কোন গাছের জল দাও
ওই যে টপে।
এটা।
হ্যাঁ
হ্যাঁ বেশ বেশ, তোরা ভালো থাক।
তুইও ভালো থাক, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
টমির মুখটা কালো হয়ে গেছে, ভাবছে টমি এরা কোথায় যাবে, আমার মনে হয় নেবে।
তোমাকে নিয়ে যাব তো পাখি।
বুঝছো, মুখটা কালো হয়ে গেছে।
আমার পিসি পুজো দিয়ে দিচ্ছে আজকে আমার।
হ্যাঁ, ওরে ছাড়া আমি থাকতে পারি? গোপনে নিয়ে আসলাম আমরা।
এমনি পাস নাই? হ্যাঁ গপু তো ঘরে রয়েছে।
কই দিদা?
টোটো ভিডিও করতে হবে তো, টোটোটা তো ভিডিও করতে হবে না?
কে
না বাড়িতে একটা সিন করে নেবো।
দে টিপ পড়াই দে।
থেকেই করে নাও, তারপর জঙ্গলে সবাই যায়।
ঠিক আছে।
কই দেখি।
এই যাইছে
ও বাবা, তিতলি তিতলি চলে এসছে, কাকা চলে এসছে।
চম্পা যাবে না? ভাই যাবি তো?
হ্যাঁ,
ভাই যাবি না?
আমি যাবো।
হ্যাঁ, চম্পা তো নিয়ে যাবে না জঙ্গলে।
ওরে রে আমি
কই যাই বৌদি কই? বড় বৌদি কেমন আছে মা?
মুরগি আর দিতে বই যাচ্ছি।
ভালো বলো, তুমি বললাম না শনিবারে আসবা,
শনিবারে আসবো।
রবিবার, এই রবিবারে যাবি, ওই শনিবারে আবার আসবি।
আসলা না।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ওরকম করলে কি হয়? তুমি এরকম করলে কি হয়েছে?
আমার টিপ পরে দিল তোমার।
হ্যাঁ,
চটি আনছো মা?
তো আমরা কিন্তু জঙ্গলের ভেতর দিয়ে এখানে একটা পার্ক আছে, আগে আমি হাঁটতে আসতাম যখন, তো এই পার্কে আগে মানে এই পার্কের সামনেই আসতাম।
ও
তো ভাবলাম যে সামনে যখন রয়েছি তাহলে দুই বোনকে নিয়ে যাই, একটু দেখিয়ে নিয়ে আসি। পার্কটা খুব সুন্দর। তো এখন তার কাটা দিয়ে ঘিরে দিয়েছে, আগে তার কাটা দেওয়া ছিল না। আগে আমি আমাদের ওখান থেকে এত দূর পর্যন্ত হেঁটে হেঁটেই আসতাম, মানে মর্নিং ওয়াক করতে, সব বোনদের সাথে, পাড়ার বোন বান্ধবী ওরা সবাই আসতো, তো সেই জায়গাতে আসতাম। আপনাদেরকে দেখাই রিভিউটা কত সুন্দর, পুরো একদম।
এই দেখ ওখানে কি সুন্দর একটা পাড়ার বাড়ির মতো
হ্যাঁ দাঁড়া দেখাই, যে এইটা হচ্ছে পার্ক।
একটা পার্ক।
হ্যাঁ একটা পার্ক বানিয়েছে একজনের জায়গা এটা, বুঝলি তো, একজনের জায়গা, সে হচ্ছে একটু পার্কের মতন বানিয়েছি আর কি।
এইখানটাও যাওয়া যায়।
আর এগুলো সব জমি।
এই যে এটা
আর এইখান থেকে একটু গিয়েই আমরা পিকনিক করছিলাম, সেটা যাওয়ার সময় দেখাবো।
দিদি, এই দেখ এইখানটা ফাঁকা দিয়ে ঢোকা যাবে ওখানে।
হ্যাঁ ঢোকা যাবে, বাট ওদিক দিয়ে ঢুকবো, চল।
এখানে ধান চাষ হচ্ছে, ওখানে লোক লোক এখন এখন দুপুরবেলা না তো নেই।
হুম,
কটা বাজে, কটা বাজে এখন?
ও যে ওখানে,
এইদিকে মনে হয় আরো বন আছে, ওই জন্য সবাই পার্কে,
এই দেখ এই গেটটা দিয়ে ঢোকা যায়,
সবাই পার্কে মানে আমরা পিকনিক করার সময় দেখছি সবাই এদিকে আসছে।
দেখেছিস? ওই যে পার্ক, আমরা আগে ঢুকেছিলাম ভিতরে। তোরা ঢুকতে পারবি, আমি ঢুকতে পারবো না।
দাঁড়া দেখতে আয়।
গেটটা খোলা যাবে? টান তো। ও তালা দেওয়া আছে।
ওই দিকে একটা রাস্তা ছিল, সেই নিচ থেকে ঢুকতে পারলে তো ভালো।
হুম চল, আর ঢুকতে পারবো না, চল। আরে আগে এখানে না হাঁটতে আসতাম তো, ভিতরে ঢুকতাম, বুঝলি তো, কেউ কিছু বলে না।
এই দে, এই দে, মজা লাগছে।
তো ওই ঘরটা এত ফাইন লাগে দেখতে, কি বলবো। ওটা বনকুল গাছটা মনে মরে গেছে, বুঝলি বুনি,
এই যে এ ওগুলো কালো হয় না, তুলে না না দেখলাম।
কালো হয়নি। এই দেখ গুড়ি গুড়ি হয়েছে।
কাঁচা খাওয়া যায় এগুলো?
হুম খাওয়া যায় কুল না।
কাঁচা খাওয়া যায়? আমি কুল ফুল খাবো না বাবা এখন।
চল,
আগের আগের রাস্তায় যখন আসছিলাম তত করে হ্যাঁ কি হবে?
এত কুল খাইনি তো সরস্বতী পুজোর আগে।
এটা আস্তে আস্তে কষ্ট হয়ে যেত তো, দিয়ে এই এইখানটা এসে বসতাম।
হ্যাঁ এটা কুয়ো, এটা এটা কুয়ো।
জানিস জানিস, হ্যাঁ
বোতলটা মনে রাখছে বসে এখানে দেখি
দেখছিস কত সুন্দর, দেখ সর্ষে বাগান দেখ।
কি সুন্দর। এখানে লাফ দিয়ে যেতে পারবি তিতলি? ওরে রে মরে যাবো।
ঠ্যাং ফ্যাং ভেঙে যাবে।
আমি নামতে পারবো।
কেন মরবা?
আমার যদি হাত পা ভাঙে চলে।
ওই দিক দিয়ে এটা ওই দিক দিয়ে নেমে ওদিকে তার কাটা।
না না নামবো না, কোথায় কি লাগবে না লাগবে।
চ।
তো সামনে একটা আদিবাসী পাড়া আছে, হেভি সুন্দর ঘর বাড়িগুলো দেখবি, কি সুন্দর কালো কালো ছাগল।
আমার ছাগলের বাচ্চা ধরলেই খালি দেখলেই খালি ধরতে ইচ্ছে করে।
ওরে ধরিস না ধরিস না,
না না আছে। ইউ দুজনে একই যমজ। এই গাড়ি এসেছে নাকি?
চল। এই যেই জায়গাটা এখন আমরা রয়েছি, এই জায়গাটা পুরো গভীর জঙ্গলের ভিতরে কিন্তু এই পাড়াটা। এই পাড়াটা আপনাদেরকে একটু দেখাই, খুব সুন্দর। আর ওরা আপনারা ভালো করেই জানেন যে আদিবাসীদের ঘর বাড়ি খুব সুন্দর ওরা তৈরি করে, আর সেগুলো হচ্ছে ওরা অনেক ধরনের ডিজাইন করে, রং করে ঘর বাড়ি। মানে সচরাচর এরকম ধরনের ঘর বাড়ি কিন্তু দেখা যায় না। মাটির ঘর বাড়ি খুব সুন্দর ডিজাইন করে রেখেছে। এই যে একটা স্কুলও আছে এখানে, তারপরে এখানে একটা ঘর করে রেখেছে। পুরোটাই কিন্তু জঙ্গল, জঙ্গলের মধ্যেখানে পাড়াটা। এটাকে বলে পাঁচকুড়া, এটাকে বলে পাঁচকুড়া, মানে ইলামবাজারের ভেতর জঙ্গলের ভেতর পাঁচকুড়া বলে এই জায়গাটা।
হ্যাঁ
এখানে সবাই কিন্তু পিকনিক করতে এসছে যে জঙ্গলের ভেতর দিয়ে। তাই পাড়াটা আপনাদেরকে একটু দেখাবো বলেই কিন্তু কষ্ট করে আসলাম। ওটাই মাটির বাড়ি, এগুলো দোতলা বাড়ি কিন্তু, এটা এটা পুরো মাটির দোতলা বাড়ি।
কোনটা? এটা দোতলা না?
এটা দোতলা, দেখ
না এটা দোতলা না।
এই দেখ।
ওই যে এই যে ওই যে ওই যে এটা কি দোতলা? এটা কি নিচে?
তুই তাহলে জানিসই না, এখানে সব বাড়ি দোতলা।
দোতলা। এটা দোতলা, এটা দোতলা না, দোতলা বাড়ি আমি এইটা দোতলা।
হ্যাঁ ওই যে ওইটা দোতলা, তাই তো?
হ্যাঁ
এইগুলো সব বড়, মানে উঁচু উঁচু বাড়ি,
একতলা বড় ওটা। আমি দোতলা বাড়ি, আমার কাকি আছে না, আমার ছোট কাকির বাড়ি।
এগুলো সব মাটির বাড়ি। ওইটা কিন্তু দোতলা বাড়ি, ওই যে লেপছে ঘর। আর এখানে কিন্তু সব এই যে ধান তো ঝরানোর পরে যেগুলো হয় না সেগুলো গাড়ির তলায় দিয়ে রাখে বলে এই যে ধান বেরিয়ে গেছে।
যখন এখন যদি সিক্স টাকা নিয়ে আসতাম তাহলে কেমন
এইটা কিন্তু দোতলা নাকি? এটাও দোতলা না?
তাও
এই যে পুরো জঙ্গল, ওইদিকে পুরো জঙ্গল, এইদিকে পুরো জঙ্গল।
আর একটা মন্দির,
হুম,
ওটা কি মন্দির?
ওটা মা কালীর মন্দির। এইখানেই কিন্তু শেষ ঘর, ওই একটা ঘর আছে, ওইটাই কিন্তু লাস্ট, আর নেই। ও পাশে কিন্তু সবই জঙ্গল, ওইদিকে সব জঙ্গল। আর যাবো না ওইদিকে। এবার আমরা বাড়ি না, আমরা যেখানে পিকনিক করছি সেখানে। সর্ষে ফুল ছিড়িস না কোনো? হ্যাঁ, এরা কলকা করেছে।
ছাগল জন্য এগুলো দিয়ে
এগুলো সব মাটির ঘর সব।
মুরগির কামড় খাইছি না, আমি খাইছি। তাও আবার
এই ডিজাইনটা দেখে আমি ওখানে আর থাকতে পারলাম না, তো এই ডিজাইনটা দেখাবো বলে চলে আসলাম।
এটা মাটি দিয়েই করা কিন্তু, রং করা তো মাটি দিয়েও।
হুম, এই যে পুকুর,
পুকুর, বাড়িঘর এক পুকুরে মুম্বাই বাবুল
আমাদের ঘোরা কমপ্লিট। এবার আমরা আবার ওই আমাদের পিকনিকের জায়গায় চলে যাব। এখানে না মৌমাছির চাক ছিল জানিস, অনেক বড়।
মৌমাছি আমার খুব ভয় লাগে।
এই জায়গা থেকে স্টার্ট করেছিলাম, এবার কত দূরে গিয়ে আমরা পিকনিক করছি এখান থেকে, সেটাই দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে পিকনিকের জায়গায় যাই।
বেশি দূর নেই, বেশি দূর না,
হুম, কি বললি মনে? হুম, বেশি দূর না, আমরা এখান থেকে এই সামনেই করেছি পিকনিকটা।
সামনে একটা সাপে একটা ঢিপি আছে।
তো চলুন যাই, সবাই কি করছে দেখি গিয়ে।
এখন গরম ঠান্ডা কিছুই লাগছে না।
এই যে আমাদের ঘোরা কমপ্লিট।
আমরা চলে এসেছি আমাদের পিকনিকের জায়গা।
এই যে আমার মা টমিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে আমার পিসিরা সব রাস্তায়।
ঢুকতে দেয় না। ও বাবা,
কত দূর বাড়ি দেখ, মিষ্টি দেখবে, আমি এইদিকে গেলাম। হ্যাঁ, তিতলি জঙ্গল দিয়ে আসিস না। এই মেয়েটা, এই মেয়েটা, এই মেয়েটা অতিরিক্ত সাহস।
এই যে সবাইকে নিয়ে চললাম আবার ঘুরতে,
একই জায়গায়, তার সাথে টমিও আছে।
সবাই মিলে ঘুরতে যাচ্ছি সবাইকে নিয়ে।
ভালো লাগছে রে পিসি জায়গাটা।
ভালো লাগছে?
হ্যাঁ ওইটা কি?
আমরা ঘুরে গেলাম,
ওইটা
ওটা একটা ঘর, মানে পার্কের মতন বানিয়েছে, কাউকে যেতে দেয় না।
আর গুড়িতে যাই নাই তো তাই না?
না,
তাহলে সর্ষে বাগান তো ঘুরেছি, চল
কিন্তু আমরা গেছিলাম
সর্ষে বাগানটা কি সুন্দর, চলো আসো দেখবা।
চ ওখানে দিয়ে টান্টু মেরে শান্টু করছো।
বাগানে ঢোকা, ওখানে ঢোকা যায় না। এইখানে
তোমরা সবাই মিলে একবার ঘুরতে যাচ্ছি। সকালে তো একবার গেছিলাম, পিসিদেরকে নিয়ে আবার যাচ্ছি।
ওখানে
তো আমাদের সবাইকে কেমন লাগছে দেখতে তো অবশ্যই আপনারা জানাবেন।
এগুলো না আবার ধান লাগাবে ওই যে বীজতলায়।
আপনাদের কমেন্টের জন্য কিন্তু অপেক্ষা করে বসে আছি। এই যে আমার ছোট পিসি।
নতুন বছরে এত ঘুরছি, সব প্রতিদিনই এরকম ঘুরবো।
সাইড সাইড
চালের রড
ইমা এই ও মামি, ও মাই গড, ও মাই গড,
ছাগল আমাদের গড।
ধর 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 ধর।
দেখো দেখো কি করছে টমি, কি করছে দেখো। টমি একটা ধরবে।
আমাকে
ছেলে আমার একটু কোলে দে
এ মা,
না।
এ তিতলি, এমনি দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলে দি তোরে। তোর কি সুন্দর লাগছে।
ওর মা চলে যাচ্ছে, ওর মারে দিয়ে আয়।
হ্যাঁ দি দে, ওই যে ওই সামনে।
এখানে না,
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, শোনা, ওই যে চলে যাও,
চলো চলো। এই
আমি না কোনোদিন দেখি নাই জানো, আদিবাসী বাড়ি আমি দেখি নাই।
চলো চলো।
দেখতে না খুব ভালো লাগে এদের বাড়িগুলো, এত সুন্দরভাবে লেপে রাখে না, মনে পাকা ঘর ফেল করে দেবে এদের বাড়িগুলো।
হুম হুম সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের পাশে থাকুন। আর আমরা তো সব জঙ্গলে পিকনিক করতে এসেছি। ছোট্ট একটা ক্লিপ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সবাই আমরা পিকনিক করছি। আর ওপেন এই যে রাস্তা, এই রাস্তার ধারে পিকনিক করছি। জায়গাটা খুব সুন্দর।